বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে মরিচের চারাটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাগা ফায়ার। তো নাগা ফায়ার মরিচের চারা আমাদের রেডি আছে এগ্রোয়ানের। এই যে প্যাকেটটা দেখাচ্ছি, নাগা ফায়ার মরিচের চারা আমাদের রেডি আছে এখানে। এই যে যে সব চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে চারাগুলা। আমার কাছে চারা পাবেন গ্যারান্টি, খুবই সুন্দর এবং পচন ছাড়া, মাকড় ছাড়া, কোনো চারাতে কোনো মাকড় নাই, কোনো পচন নাই, খুবই সুন্দর আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো মরিচের চারা আমার রেডি আছে নাগা ফায়ার। তো নাগা ফায়ার চারা যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, চারা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। নাগা ফায়ার মরিচের চারা, এখানে যতগুলো চারা দেখতে পাচ্ছেন সবগুলোই নাগা ফায়ার। তো আজকের ভিডিওটা থাকতেছে নাগা ফায়ার মরিচের চারা নিয়ে। তো ঠিক আছে, ভালো থাকবেন। চারা লাগলে যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেলে, অন্য অন্য ভিডিওতে নাম্বার আছে, আপনারা নাম্বার পাবেন, আর নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। চারা লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।